ডোনার সাহেব বলেছেন যে আন্দোলন শেষ হয়ে গেছে, আসলে আন্দোলন এখনো শেষ হয়নি। আন্দোলন শেষ হলে তো আমাদের নেতা আমাদের কাছেই থাকতো। আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে এবং যে পর্যন্ত আমাদের নেতা আমাদের মাঝে ফিরে না আসবে, যে পর্যন্ত আমাদের নির্বাচনী কার্যক্রম শুরু না হবে, নির্বাচন জয়লাভ না করবো, সেই পর্যন্ত মাঠে আমাদেরকে থাকতে হবে। তার পাশাপাশি শুধু একটা কথা বলতে চাই যে এর আগে সরকার অনেক কথা বলতো ডিজিটাল নিয়ে, যেহেতু আপনারা সব ইঞ্জিনিয়ার এই কারণে বলতেছি যে ডিজিটাল নিয়ে। তো ডিজিটাল যদি আমরা বলতে চাই, সত্যিকার অর্থে ডিজিটাল বাংলাদেশে যিনি প্রথম নিয়ে আসছেন এবং আমাদেরকে নিয়ে চর্চা করছেন, সেটা হলো আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান। কারণ যখন 2007-8 সালে আমরা নির্বাচনে গেলাম, সেই নির্বাচনের আগে যখন মনোনয়ন দেওয়ার আগেই নেতা আমার হাতে একটা ফাইল ধরায় দিলেন। সেই ফাইলে সেই সুদূর কিশোরগঞ্জের যে এলাকা, আমি নিজেও অনেক জায়গায় জানি না যে কোথায় টিউবওয়েল আছে, কোথায় টিউবওয়েল নাই, কোথায় কাঁচা রাস্তা আছে, কোথায় পাকা রাস্তা নাই, কোথায় স্কুলটা বিল্ডিং করতে হবে, কোথায় করতে হবে না, কিন্তু নেতার নখদর্পণে সব আছে। টোটাল জনসংখ্যা কত, তার মধ্যে হিন্দু কত, মুসলমান কত, চাকরিজীবী কত, বেকার কত, অর্থাৎ ওনার ডিজিটাল ই দিয়ে তিনি কিন্তু টোটাল বাংলাদেশটাকে আগেই ওনার একটা টোটাল ইসের মধ্যে নিয়ে আসছেন, কোথায় কতটুকু সমস্যা। তো সেই কারণে আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে অনেকে অনেক কথা বলছে আমাদের নেতা সম্পর্কে, কিন্তু এই কিছুদিন তার বক্তব্যের মধ্য দিয়ে, তার শুধু বক্তব্য না, তার নেতৃত্বের মধ্য দিয়ে, নির্দেশনার মধ্য দিয়ে দেখছেন আমরা 5ই আগস্টে, এর আগে ওবায়দুল কাদের বলছে যে 5 লক্ষ লোক, লক্ষ লক্ষ লোক মারা যাবে, কিন্তু আমাদের নেতার এক নির্দেশের কারণে কিন্তু কোথাও কোনো অঘটন ঘটে নাই। এটা হলো রাজনৈতিক নেতৃত্ব। আর একটা হলো যে জ্ঞান, যেটা আমরা দেখছি যে, যেটা আমি আগেই বললাম যে 2007 সালে নির্বাচনের সময় তিনি আমাদেরকে ফাইল ধরাই দিয়েছেন, অর্থাৎ সব কিছু তিনি ডিজিটালে নিয়ে আসছেন। তা আজকেও শুধু আপনাদের এটাই বলবো যে দেশটাকে গড়ে তুলতে হলে আওয়ামী লীগ মেধা শূন্যতা করছিল, দলীয়করণ করতে যেয়ে মেধাবীদের কোনো কাজে লাগে নাই, কিন্তু আজকে আমার নেতা মেধাবীদের মূল্যায়ন করছেন, যেমনিভাবে আমাদের নেতা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মেধাবীদের মূল্যায়ন করেই কিন্তু 75-এর আগে যখন দেশে দুর্ভিক্ষ ছিল, মানুষ না খেয়ে মারা গেছে, সেই সময় থেকে 2 বছরের ব্যবধানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানুষকে খাইয়েছেন এবং চাল উৎপাদন করছেন। এবং যে একটা আমাদের নেতা জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় আসার আগে আমাদের জনসংখ্যা ছিল একটা আপদ, একটা বিপদ, কিন্তু আমাদের নেতা সেই সময় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান জনসংখ্যাকে কিন্তু একটা সম্পদে রূপান্তরিত করেছিলেন বিদেশে রপ্তানি করে। ঠিক তেমনিভাবে আমরা বিশ্বাস করি আজকে ভঙ্গুর এই দেশটাকে যদি গড়ে তুলতে হয় একমাত্র দেশনায়ক তারেক রহমানের নেতৃত্ব ছাড়া আর কোনো বিকল্প নাই। আসুন তার নেতৃত্বে আমরা আন্দোলন গড়ে তুলি, নির্বাচন আনি এবং নির্বাচনে জয়লাভ করার পরে দেশটাকে গড়ে তুলি। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।